পশ্চিমবঙ্গের মানুষ একসময় চিকিৎসা বা জটিল অপারেশনের জন্য দক্ষিণ ভারতে ভিড় জমাতেন, কিন্তু সময় যত এগিয়েছে ততই বাংলার স্বাস্থ্য পরিকাঠামো উন্নত হয়েছে। বিশেষ করে এখন সরকারি হাসপাতালগুলো জটিল থেকে জটিলতর অপারেশন করে সংকটাপন্ন রোগীর প্রাণ বাঁচাচ্ছে। ভুইফোড় নার্সিংহোমগুলোর থেকে অনেক কম খরচে বা বিনামূল্যে সরকারি হাসপাতালে ভালো চিকিৎসা পরিষেবা পাওয়া যাচ্ছে। ইদানিংকালে শুধু কলকাতা নয়, জেলার থেকে মহকুমা বিভিন্ন সরকারি হাসপাতালেও এমন সব অপারেশন হয়েছে যা শহরের বড় নার্সিংহোম বা বেসরকারি হাসপাতালগুলিতে হয়ে থাকে। জটিল অপারেশনও নিখুঁতভাবে করেছেন মহকুমা সরকারি হাসপাতালের অভিজ্ঞ ডাক্তারবাবুরা। জটিল অপারেশনে প্রাণ বেঁচেছে মুমূর্ষু রোগীর। গোপাল মাঠের বাসিন্দা 52 বছরের প্রৌঢ়ার আজ পেটের ভেতর থেকে টিউমার অপারেশন করে অসাধ্য সাধন করেছে দুই ডক্টর নীলাদ্রি সেন, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, আসমাউল আলম, অ্যানেস্থেশিয়া। টিউমারটির ওজন প্রায় ৮ কেজি। পেটের টিউমার বের করে প্রাণ বাঁচালো দুর্গাপুর মহকুমা হাসপাতাল। পাশাপাশি পেটে বাড়তে শুরু করেছিল বিশাল আকার টিউমার। পেটের ভেতরে রক্তক্ষরণ শুরু হয়ে গিয়েছিল। এমন অবস্থায় টিউমার সার্জারি করতে গেলে জরায়ুর ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, পৌর প্রাণ সংশয়ের ঝুঁকিও ছিল। বাঁচিয়ে নিরাপদে পেট থেকে প্রায় ৮ কেজি ওজনের টিউমার বের করে প্রাণ বাঁচালো।
কি নিয়ে ভর্তি হয়েছিলেন?
আমি ওই টিউমার।
এই টিউমারটার জন্য অসুবিধা হতো আপনার?
হ্যাঁ, ভারী লাগতো, পা ধরে যেত।
ব্যথা লাগতো পেটে?
না, ভারী লাগতো, পাগুলো ভারী লাগতো। তারপরে ইয়ে ধরিয়ে যেত, পাগুলো ধরিয়ে যেত।
ওনার টিউমার নিয়ে ওজন ছিল 40 কেজি, 10 কিলো মাইনাস করুন, এখন ওর ওজন 30-এ দাঁড়াবে।
কোথায় বাড়ি আপনার?
গোপাল মান্না জ্যোতি পল্লবী।
নাম কি?
ছন্দ চ্যাটার্জি।
আর বয়স কত?
52।
এখন কেমন লাগছে?
ঠান্ডা লাগছে।
না, বলছি যে আজকে আজকে অপারেশন হয়ে গেছে।
শরীর ঠিক আছে? শরীর সুস্থ আছে?
হুম।
শরীর সুস্থ?
একটু ঘোর ঘোর লাগছে।
না, ডাক্তারবাবুদেরকে কি বলবেন, এত সুন্দর অপারেশন করে দিচ্ছে আপনার?
হুম, ধন্যবাদ জানাচ্ছি।
এত বড় টিউমার জেনারেলি আমরা এখানে পুরো অজ্ঞান যে অজ্ঞান করে করা হয় আর কি, যেটা জেনারেল অ্যানাস্থেসিয়া বলা হয়, কিন্তু আমরা এখানে পুরো রিজিওনাল অ্যানাস্থেসিয়াতে এটা করেছি আর কি, এবং খুব ভালো অ্যানাস্থেসিয়া হয়েছে আর কি। 2.5 ঘন্টা ধরে আমরা মেনটেন করে আন্ডার স্পাইনাল অ্যানাস্থেসিয়া আমরা এই কেসটা করেছি, যেটা খুব রেয়ার, এবং আমরা এই সেট আপে আমরা এটা করতে পেরে খুব খুশি এবং প্রত্যেককে।
বলছি স্যার, এই যে অপারেশনটা করলেন, এই যে টিউমার অপারেশন, এর আগে কখনো করেছেন এই হাসপাতালে?
না, এই হাসপাতালে এত বড় টিউমার হয়নি। এটা প্রায় নিয়ার অ্যাবাউট ৮ কেজি অপারেশন এবং
টিউমার অনেক হয় আমাদের হাতে, এবং বড় টিউমারও অনেক হয়, দুর্গাপুরে খবরও হয়। কিন্তু এই পেশেন্ট খুবই গরিব ফ্যামিলি থেকে, গোপাল মাঠ থেকে এসেছিল, আমরা নামটা এখানে উল্লেখ করলাম না। পেশেন্টও এক্ষুনি বেরিয়ে আসবে। তার পেটে মোটামুটি 36 সপ্তাহের যদি প্রেগনেন্সি থাকে, যতটা বড় হওয়া উচিত সেরকমের একটা টিউমার নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট হয়।
টিউমারটা দেখে আমাদের সন্দেহ হয়েছিল যে এই টিউমারটা ভবিষ্যতে ক্যান্সারের দিকে টার্ন নিতে পারে। তার জন্য এই পেশেন্টকে টপ প্রায়োরিটি দিয়ে আমরা আজকে ওটিতে নিয়ে আসি এবং এই পেশেন্টের সমস্ত রকম ওটির আগে যে পরীক্ষা নিরীক্ষাগুলো করতে হয়, সেটা আমার দুই PGT doctor Debarati and doctor বিন্দু, তারা সমস্ত রকম সময় দিয়ে দৌড়াদৌড়ি করে সমস্ত কিছু কমপ্লিট করে, তারপর ডক্টর আলম, যিনি আমাকে অ্যানাস্থেশিয়ায় সহযোগিতা করেছেন, আমাদের দীপাঞ্জন রয়েছেন, যিনি আমাদের সার্জেন, এই সমস্ত আমরা টিম তৈরি করে তারপর আজকে ঝাঁপিয়ে পড়ি পেশেন্টকে তার সুচিকিৎসা দেওয়ার জন্য এবং তার রোগের থেকে বাইরে বার করার জন্য। সত্যি কথা বলতে গেলে অপারেশনের আগেও আমাদের ধারণা তৈরি হয়নি যে এই টিউমারটা এতটাই বড় হতে পারে। আমরা রিপোর্ট করিয়েছিলাম, সিটি স্ক্যান করিয়েছিলাম, তাতে বলেছিল যে ঠিক ক্যান্সারের কাছাকাছি, কিন্তু ক্যান্সারে এখনো পরিণত হয়নি সেরকম একটা জায়গায়। তাকে রিকভারি করার জন্য আজকে আমরা অপারেশনটা করি এবং খুব তড়িঘড়ির সাহায্যে আপনারা দেখতে পাবেন যে পেশেন্ট ভর্তি হয়েছিল 15 তারিখে, আজকে সবে তার কত তারিখ? ইয়েস, 16 তারিখে আমরা তার অপারেশন শেষ করলাম। এটাও আমাদের এই স্বাস্থ্য মানে পরিষেবার মধ্যে যতটুকু ক্ষমতা আছে, ধীমান স্যারের ছাতার তলায় আমরা এই অপারেশনটা সাকসেসফুলভাবে করলাম। অপারেশনের জন্য কয়েকটা কথা না বললে হয় না যে অ্যানাস্থেশিয়া দেওয়া হয়েছে সেটা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড। পেশেন্টের এতটুকু আমরা দেখিনি যে অপারেশন চলাকালীন কোনো রকম পরিস্থিতি খারাপ হয়েছে। আমাদের সার্জেন যিনি আমাকে সহযোগিতা করেছেন, কারণ টিউমারটা পুরো জরায়ুর ঘরের সাথে তো নয়, তার সাথে পুরো খাদ্য নালীর সাথেও জড়িয়েছিল এবং খাদ্যনালী বলতে যেটা আমরা বৃহদন্ত্র বলি, এবং তার সাথে পুরোপুরি জড়িয়েছিল। তো সেইখান থেকে আমরা স্টেপ বাই স্টেপ প্রায় 2.5 থেকে 3 ঘন্টার প্রচেষ্টায় আমরা সমস্তভাবে পেশেন্টটাকে সেখান থেকে মুক্ত করে, রোগমুক্ত করে আজকে আমরা পেশেন্টকে ওটির বাইরে নিয়ে আসছি। তাকে আমরা 2 বোতল রক্ত দিয়েছি এখনো পর্যন্ত এবং আমরা আমাদের টিম সবাই খুব খুশি।
সবচেয়ে বড়
বলছি, কি নিয়ে ভর্তি হয়েছিল স্যার?
পেশেন্ট ভর্তি হয়েছিল একটা পেটে ব্যথা আর ক্রমাগত তার পেট ফুলে যাওয়া খুবই অল্প সময়ের মধ্যে।
আর বলছি স্যার, কত কেজি ওজন আছে এটা?
এটা আমরা যা দেখলাম, ব্লাড সমস্ত কিছু বেরিয়ে যাওয়ার পরে সেটা দাঁড়িয়েছে, কিন্তু সব মিলে প্রায় 8 কিলোর কাছাকাছি।
বলছি, পেশেন্ট সুস্থ আছে এখন?
পেশেন্ট সুস্থ আছে, পেশেন্টও আসবে। আপনাদেরকে রিকোয়েস্ট করবো পেশেন্ট এবং পেশেন্ট পার্টিরও একটা ইন্টারভিউ নিতে।